এত গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় ঠিক এই রকম মজাদার আইসক্রিম, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমি আজকের ব্লগটা আজ সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো সকালে উঠেই যেটা কাজ থাকে যে বিছানাটা আর কি গুছিয়ে নেওয়া, তো সেই কাজটাই প্রথমে করে নিচ্ছি। তো এখানে চাদরটা প্রথমে ঠিক করে নিচ্ছি, আর এটা হচ্ছে আমার রুম। তো সকালে প্রত্যেকটা ঘরই আমি আর কি গুছিয়ে নিই এরকমভাবেই। এই বিছানা গুছানোর কাজটা রোজ এইরকম ঝাড়ু দেওয়ার কাজটা প্রথম আমি আমার রুম থেকেই স্টার্ট করি। প্রথমে আমি আমার রুমটা ভালোভাবে এরকম ক্লিন করে নিই, তারপর প্রত্যেকটা রুম করি। আর আমার রুমের পাশেই আমার দেওরের রুম, তো তারপর আমার রুমের পর ওইটা করি। তো এই রুমটা আমার ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন জানলাটার পর্দাটাও খুলে দিলাম। বিছানাটা গুছানো হয়ে গেলে না, তারপরে আমি জানলার পর্দাগুলো খুলে দিই আর জানলাগুলোও খুলে দিই, যাতে একটু হাওয়া ভালো ঢোকে। তো এখানে গাছগুলোর অবস্থা দেখছিলাম। তো এখানে বেল ফুল গাছের না কয়েকটা কুড়ি হয়েছে, তো সেটাই দেখছিলাম। তো এরপর আমি চলে এসেছি আমার দেওরের রুমে। এটা আমার দেওরের রুম। তো ওর রুমে তো খাট নেই, তো এই গদিটা ফেলা থাকে, তো ওখানেই আমি সব পরিষ্কার করে নিচ্ছি। তো তিনটে ঘর, একটা হল আর আমাদের ওপেন কিচেন আছে। তো এইগুলো বিছানা ঠিক করা থেকে শুরু করে ঝাড়ু দেওয়া আর টেবিল টেবিল পরিষ্কার করা, সোফা পরিষ্কার, এইগুলো করতে করতেই না প্রায় আমার এক ঘন্টার কাছাকাছি লেগে যায়। তো অনেকটা সময় এইতেই আমার সকালের আর কি চলে যায়। তো এই রুমেরও জানলার পর্দাগুলো আমি খুলে দিচ্ছি। তো এই জানলাটাই বেশিরভাগ কাপড় দেওয়া থাকে এই রুমের, এই জানলাটাতে বেশিরভাগ আমি সবসময় কাপড় মেলে রাখি, তো সেগুলোই মেলে রাখা আছে। আর সকাল সকাল দেখলাম আমার দেওর এই আমগুলো এনেছিল। গরমে এই প্রথম আম খাওয়া হবে, যদিও ঘরের সবাই সেরকম আম খেতে খুব একটা ভালোবাসে না, তো আমি ভালোবাসি, তো বেশিরভাগটা আমিই খাই। তো এখানে আমগুলো তুলে নিলাম আর সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত। আর রাত্রিরের যে বাসনগুলো ছিল সেটাই আমি এখন মেজে নিচ্ছি। সারাদিন কাজ করে নেওয়ার পর না রাতে একদম এনার্জি থাকে না যে বাসন কাটা মেজে ঘুমাবো। তো এই কারণেই আমার বেশিরভাগ এইটাই হয় যে সকালে আর কি আমি মাজি। সকালে ওঠার পর না একটা আলাদা এনার্জি থাকে। দিনের বেলা আর কি যে এনার্জিটা ফিল করি কাজ করার, কি জানি কেন সন্ধ্যের পর থেকে মানে কোনো রকম এনার্জি পাওয়া যায় না আর কি আমার শরীরে, যে আমি অন্য কিছু করব বা এক্সট্রা কাজ করব।
কিন্তু হ্যাঁ, যেই দিন এনার্জি থাকে বা মনে হয় কালকে অনেক কাজ আছে বা কোনো গেস্ট আসবে, তো তখন চেষ্টা করি যে রাতে মেজে রাখার, নাহলে সকালে অনেকটা চাপ হয়ে যাবে। কিন্তু রেগুলার বেসিসে এত সব মানে ঘরের পুরো কাজকর্ম করে ওঠা, তারপরে আমার বাবু একটা আছে, সেই ওই দুষ্টু বাবুটাকে সামলে একদমই এনার্জি পাই না যে রাতে আমি মেজে আর কি বাসনগুলো ঘুমাবো। আর রাত রাত হলেই খুব ঘুম পেয়ে যায়, যদিও অনেকক্ষণটা জাগিয়ে রাখে বাবু, মানে প্রায় একটা দেড়টা অবধি জাগিয়ে রাখে, ও একটার দিকে ঘুমোয়, তারপর হয়তো কোনো কথা বললাম বা কিছু, তো একটু দেরি হয়ে গেল বা এডিট করলাম, তো এগুলোতে একটু সময় যায়, তারপরে ঘুমোতে ঘুমোতে তো লেট হয়ই, তো রোজেরই ঘুমোতে লেট হয়, কিন্তু কাজ করার এনার্জিটা রাতে সেরকমভাবে পাই না। তো বাসনগুলো মেজে নেওয়ার আগে আমি ভালোভাবে আগে কিচেন পরিষ্কার করে নিয়েছি। কিচেনটা পরিষ্কার করে আর ভাতটাও বসিয়ে দিয়েছি দেখতে পেলেন। তো তারপরে এখানে বাসনগুলোও মেজে নিচ্ছি। আর কয়েকদিন ধরেই ভাবছি যে কিচেনটা আমি ডিপ ক্লিন করব, কিন্তু একদমই সময় হয়ে উঠছে না। আর বাবুরও আমার একটু শরীর খারাপ, তাই জন্য পেরে উঠছি না। এই কিছুদিন আগে ওর ইঞ্জেকশন হয়েছে, তার উপরে এখন মানে পটি আর বমি হচ্ছে, তো শরীরটা ওর খারাপ, তো ওর পেছনেও অনেকটা সময় দিতে হচ্ছে, তো তাই জন্য ভিডিও শ্যুট করাও হচ্ছে না, আর তার উপরে এডিট করাও হচ্ছে না। তো এখন তাই জন্য মানে যে এক্সট্রা কাজ সেগুলোও আমি করতে পারছি না। তো অনেক দিন ধরেই ভাবলাম যে কিচেনটা ডিপ ক্লিন করব, সেটাও হয়ে উঠছে না। কিন্তু কিচেন ডিপ ক্লিন না করলেও না, আমি চেষ্টা করি কিচেনটা সবসময় পরিষ্কার রাখার। তো যেমনি দেখতে পাচ্ছেন এই সিঙ্কটা যখনই আমি পরিষ্কার করি, তার সাথে সাথে আশেপাশের যে টাইলসগুলো থাকে না দেয়ালের, সেগুলোও আমি পরিষ্কার করে নিই। নাহলে মানে যে ওয়াটার স্টেনগুলো লেগে থাকে, আরও অনেক রকমের নোংরা লেগে থাকে, তো তাই জন্য আমি রোজেরই একই আর কি যতবার বাসন মাজি ততবারই করে নিই। তো এরপর আমি চলে এসেছি এখানে পরোটা করতে। তো কালকে রাতে, মানে রাতে না সন্ধ্যের দিকে আর কি আম্মাজি কিছু পরোটা আর কি এরকম ঘি খাইয়ে রেখেছিল, তো সেইগুলোই সকালে আর কি করে নিচ্ছি। তো আমাকে ছানতে বেলতে ওইগুলোর পেছনে অতটা সময় দিতে হয়নি, যদিও আম্মাজি ছেনে দেয়, আর এইসব ঘিটি খাইয়ে দেওয়া এগুলো আম্মাজিই করে দেয়, আমি শুধু রান্নাটা করি, উনি সব করে দেয়, সবজি টবজি মানে বাছা, আর আমি শুধু রান্নাটুকু করি, তো বাছাবুছিগুলো আমি করি না। তো এখানে পরোটাগুলো পরপর সেঁকে নিচ্ছি, যেহেতু মানে সব কিছু করাই ছিল। আর রাতের একটু চিকেন ছিল, সেটাই আমি গরম করব, কিন্তু সবার এতজনের পরোটা তো, তো ওইটুকু অল্প চিকেন দিয়ে খাওয়া হবে না, তো তাই জন্য ভেবেছি একটুখানি ডিমের ভুজিয়া করব। তো পরোটাগুলো একটা একটা করে সেঁকে নিচ্ছি এরকমভাবে। আর পরোটাগুলো এত ক্রিস্পি হয়েছিল, আগে থেকে ঘি খাইয়ে অনেকক্ষণ রেস্টে রাখলে না পরোটাগুলো খুব মুচমুচে আর খেতেও মজা লাগে। আর তখনই মানে ছেনে আর তখনই করে নিলে না একদমই মজা লাগে না খেতে। তো এখানে ডিম ভুজিয়া করব বলে আমি টমেটো, পেঁয়াজ আর দুটো লঙ্কা এখানে চিড়ে রেখেছি, আর এগুলোও কুচিয়ে নিয়েছি, আর দুটো ডিম রেখেছি। তো এখানে তেলে সব পেঁয়াজ, লঙ্কা আর টমেটো সব দিয়ে দিলাম, ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো ডিম ভুজিয়া করতে তো সবাই পারে, এটা দেখানোর সেরকম কিচ্ছু নেই আর বলারও কিচ্ছু নেই। সমস্ত মশলা আর নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, আর একটু নরম করে হয়ে গেলেই আমি এখানে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। তো এখানে দুটো ডিম না, এখানে তিনটে ডিম দিয়ে দিয়েছি। তো দুটো ডিম মনে হচ্ছিলো যেন কম হয়ে যাবে, আর আমার টমেটো আর পেঁয়াজটাও একটু বেশি মতোই ছিল, তাই জন্য এখানে তিনটে ডিম দিয়ে দিচ্ছি। আর ইদানিং বাবুর শরীরটা একটু খারাপ, তো বাবু যেহেতু দুধ খায় না, তাই জন্য আমি চেষ্টা করছি এই পরোটা নাই খাওয়ার। তো এখানে ভাতটাও হয়ে গেছে, তাই গরম ভাত, অল্প ঘি আর ডিমের ভুজিয়াটা নিয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে আমি রান্নার আর কি রান্না করতে চলে এসেছি। তো এখানে আজকে সেরকম কিছু করব না, জাস্ট ডালটা করে নিয়েছি আর ভাতটাও হয়ে গেছে, আর শুধু এখানে ভাজাটা করে নিচ্ছি। এটা আর কি কুদরি আলু ভাজা, কে এটাকে কি নামে বলে আমি জানি না, তো ওই ভাজাটাই করে নিয়েছি। আজকে ডাল ভাত আর এই ভাজা দিয়েই খাবো। রান্না হয়ে যাওয়ার পর রান্নার যত বাসনগুলো হয় না, সেগুলো এই টাইমটাতেই আমি মেজে নিই। মানে কি, রান্নাটা যতক্ষণ হয় ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই রান্না করতে করতে। তো এখানে একদিকে রান্নাটা দেখতে থাকি আর একদিকে বাসনগুলোও মাজতে থাকি। আর এইসব আর কি পরিষ্কার করার কাজগুলো তো যতক্ষণ না রান্না কমপ্লিট হচ্ছে ততক্ষণ করতে পারি না। তো রান্না শেষ হয়ে যাওয়ার পর এখানে আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি ভালো করে। আর এই গ্যাস ওভেনের আশেপাশের যে টাইলসগুলো, জানলার সামনে যে একটুখানি মার্বেল লাগানো, সেই এরিয়াগুলোও ভালো করে পরিষ্কার করে নিই। আর তার সাথে স্ল্যাবটা তো করি। তো এখানে গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর গ্যাসের নিচে না সবসময় একটুখানি এরকম পরিষ্কার করে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাসনটা, এই বাসনটা সবসময় রেখে দিই। এটা প্রথম প্রথম আম্মাজিই শিখিয়েছে যে এই বাসনটা রেখে দিলে না, যেদিকে ভাত হয় আর বা ডাল হয় যেগুলো উতলে যায়, সেগুলো আর কি পড়লে ওই বাসনেই জমা হয়। তো এখানে আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলোই চলে এসছে, তো সেটাই আমি এখানে দেখাচ্ছি। তো আমার স্ক্রাবটা শেষ হয়ে গেছিলো, তো এখানে স্ক্রাব কিনেছিলাম। আর এখানে দুটো ফেস ওয়াশ কিনেছি যেটা অফারে পাওয়া যাচ্ছিলো, সবই নাইকার। তো এখানে একটা হালদি চন্দনের, একটা স্যান্ডালউড আর অরেঞ্জ পিলের কিনেছি। তো এই দুটো আর কি কম্বোতেই থাকে।
আর এখানে এই দুটো ম্যাচিং। আর শ্যাম্পু আমি আগে ট্রেসমির রেডটা ইউজ করতাম, আর মাঝখানে লরিয়ালটা ইউজ করেছি। তো লরিয়ালটা যেহেতু এখন ইউজ করব না ভেবেছি, তাই জন্য এখন এই ট্রেসমির ব্ল্যাকটা অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। তো এইগুলো রেখে দিয়ে এখানে খাওয়া দাওয়ার পর আমরা এখানে আমটা ধুয়ে নিচ্ছি। গরমকাল বলতে গেলে আমার মোটেও পছন্দ না, এত আর কি কষ্ট হয় গরমে, এজন্য আমার গরমকাল একদম পছন্দ না। কিন্তু গরমকাল মানেই যে আম, সেই কারণে গরমকালটা আর কি আসুক আমি বারবার চাই। তো একটুখানি দুপুরে ঘুমিয়ে গেছিলাম, তো উঠে সন্ধ্যের দিকে ভাবলাম একটু আইসক্রিম বানাই, এই গরমের মধ্যে খেতেও ভালো লাগবে। তো আমার কাছে এই ফ্রেশ ক্রিমটা ছিল, তো ভাবলাম এইটাই ইউজ করে নিই, নাহলে এটা আর কি খারাপ হয়ে যাবে, ডেটটাও কেটে যাবে। আর যেহেতু আইসক্রিমে হুইপিং ক্রিমটা ইউজ হয় আর বিটার দিয়ে বিট করতে হয়, তো বিটারটা আমার কাছে নেই, তো এরকম উইক্স দিয়েই আমি করছি। তো এখানে আমার হুইস্ক করা হয়ে গেছে। তো ক্রিমটাকে আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখানে দুধটা ফোটাতে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন কাপ মতন দুধ নিয়েছি, তো সেটাকেই এখন জাল করে ফুটিয়ে নেব। তো এখানে খুব একটা ঘন করার দরকার নেই, তো আমি সেইটাই করছি আর কি, খুব আর কি ঘন করব না, সামান্য অল্প ফুটে গেলেই না তো এখানে আমি চিনিটা অ্যাড করে দেব। তো এখানে দুধটাও ফুটে গেছে, তো অল্প পরিমাণে এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি। যদিও আমি এখানে চিনিটা একটু বেশি অ্যাড করে ফেলেছি, তো এত বেশি চিনির প্রয়োজন পড়ে না, মানে আইসক্রিমে একটু কম মিষ্টি হলেই বেশি খেতে ভালো লাগে। তো অল্প একটু দুধ এখানে তুলে নিচ্ছি, আর ওতেই আমি এখানে ভ্যানিলা কাস্টার্ডটা অ্যাড করব। তো এটা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড, তো কাস্টার্ড পাউডারটা এখানে অ্যাড করে দিলাম দু টেবিল চামচ, আর ওতেই দুধ দিয়ে দিয়েছি। দুধটা যেই দুধটা আর কি তুলে রেখেছিলাম সেই দুধটাই দিয়ে দিয়েছি, আর ওটা আর কি মিক্স করে নিচ্ছি। তো এটাই আমি ধীরে ধীরে দিয়ে দেব দুধটার মধ্যে। দুধটায় এখন মানে একদম লো ফ্লেম করে রেখেছি, না হলে না কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে ওটা আর কি লামসে পরিণত হবে, তাই জন্য আর কি একদম লো করে তারপরে আমি কাস্টার্ডটা অ্যাড করলাম। তো এখানে আস্তে আস্তে এখানে স্প্যাচুলা দিয়ে মিক্স করছিলাম, তারপর মনে হলো স্প্যাচুলা দিয়ে হবে না, তো এক, এক দুটো লামস হয়ে গেছিলো, তাই জন্য এখানে উইক্স দিয়ে ভালো করে আর কি মিক্স করে নিচ্ছি। এই যে মিক্স করতে করতে কতটা ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই এরকম ঘন হয়ে গেলেই তো দুধটা এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো এখন এখানে আমার এটাকে ঠান্ডা করতে দিচ্ছি, আর যেটা আমি ক্রিমটা আমি রেখেছিলাম ডিপারে, তো সেটাই এখানে বার করে নিয়েছি। এটাকে আবারও ভালো করে অনেকক্ষণ ধরে হুইস্ক করব, যেহেতু বললাম না বিটার নেই, তো সেই হিসাবে উইক্সটা একটু বেশিক্ষণ ধরেই ভালোভাবে করতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর না ক্রিমটা খুব ভালোভাবে উইস্ক করা যায়। তো এখানে আমার কাস্টার্ডটাও এরকম ঠান্ডা হয়ে গেছে, ওটাই আমি এর সাথে ক্রিমের সাথে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়ার পর এটাকেও আমি ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মিক্স করার টাইমে না আমার মানে ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছিলাম, তাই জন্য এখানে ওই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। তো এখানে ওটা দুটোকে ভালো করে মিক্স করে আর এখানে ডিপারে দিয়ে দিলাম। ডিপারে রাখবো প্রায় আমি আধা ঘন্টা। রাখার পর এখানে আবারও বার করে নিয়েছি। বার করে নিয়ে এখানে মিক্সচারে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করব। আর মিক্সচারের মধ্যে একটা অপশান থাকে না হুইপ, মানে ওয়ান টু থ্রি লেখা থাকে তিনটে, আর যেটা আরেকটা অপশান থাকে হুইপ, তো সেটাই আমি অনেকক্ষণ ধরে বিট করেছি ওটাতে, হুইপটাতে। তো অনেকক্ষণ ধরে বিট করে নেওয়ার পর দেখুন এরকম কালারটা না হালকা হয়ে যাবে আর জিনিসটাও একটু বেড়ে যাবে। আর ডেকোরেশনের জন্য আমি এখানে পেস্তা বাদামটা ছড়িয়ে দিচ্ছি। আর পেস্তা বাদামটা ছড়িয়ে দিয়ে ওপর থেকে একটা এখানে যে ফয়েল পেপারটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় একদিনের জন্য। এটা এবার আমি কালকে বার করব। তো ওটাকেই ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে পরের দিনে আমি আইসক্রিমটা বার করে নিয়েছি, তো এটাই আমি বার করে দেখাবো। তো আমার কাছে কোনো স্কুপ ছিল না, তো এরকম একটা স্কুপেরই আকারের একটা গোল চামচ ছিল, তো সেটা দিয়েই আমি বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর জমেছে, আর খুব খেতেও খুব টেস্টি হয়েছিল আর দেখতে তো ভালো লাগছে। আশা করছি আপনারাও ঘরে এই আইসক্রিমের রেসিপিটা ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।